হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো দেখো, আমি এখানে রান্না করেছিলাম সবজি দিয়ে মসুর ডাল। তো আমার তো বেশ ভালো লাগে সবজি দিয়ে মসুর ডাল। আর এখন তো গরমের সিজন, আর এখন একটু হালকা পাতলা জিনিস খেলেই ভালো, তার জন্য রান্না করেছিলাম সবজি দিয়ে মসুর ডাল। দেখো এখানে আমি কী কী সবজি নিয়েছি। তো এখানে আমি সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু দিয়েছি, তারপর ঝিঙ্গে, পটল, মানে সব সব কিছু দিয়ে মানে একটা ডাল করেছি। তো আমার তো বেশ ভালো লেগেছিলো ডালটা খেতে। নিয়ে নিয়েছি মসুর ডাল। তো মসুর ডালের পরিমাণটা আমি একটু বেশিই নিয়েছি। আর বসিয়ে দিলাম গরম জল। তো এখন গরম জলের মধ্যে দু চামচ লবণ দিয়ে দিয়েছি, যেন জলটা একটু তাড়াতাড়ি ফুটে ওঠে। তো এখন দেখো আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। তো ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। তো ডালটা দেখো একটু সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা আমি ঘুটে দেব। ডালটা এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব সবগুলো সবজি। এখন সবজিগুলো দিয়ে আর একটু সময় সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি আরও দুটো কাঁচা লঙ্কা। এখন ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নেব, আর ডালটাও একদম ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিনি। তো দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাও বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। তো এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব সম্ভার। তো দেখো ফোড়নের জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। তো এগুলোকে একটু ভেজে তারপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। তো এখন এগুলোকে ভালো করে একটু সময়ের জন্য লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। তো এখন ডালটা ফোড়নে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার ফোড়নটা কত ভালো হয়েছে, আর কড়াইটাও বেশ গরম ছিল, আর ডালটাও খেতে খুব ভালো হয়েছিল। তো তোমাদের কার কার ভালো লাগে সবজি দিয়ে ডাল? আমার তো খুবই ভালো লাগে। তো ডালটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর একটু ভারীও করেছিলাম ডালটা, বেশি পাতলা করিনি। ডালটা খুব ভালো হয়েছিল খেতে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। আর এই কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারবো না, কারণ আমি এখন বাড়িতে নেই, একটা অন্য জায়গায় আছি, বাড়ি থেকে একটু দূরে আছি, যার জন্য আমি রান্নাও করতে পারছি না আর ভিডিও দিতে পারছি না। তো মাঝে মাঝে ভিডিও দেব।